আজকে একটা দেশি মুরগি নিয়ে আসছি, চাল খাবে।
মুরগির এই যে চাল দেবো,
এটা তো জবাই করবো, আবার চাল দাও, এখন রান্না করবো তো। এটা দেখছো কি কাহিনী, রান্না করবো মুরগিটা, সে মুরগিটা চাল খাই দেখুন
একটু দিয়ে খাইবে। হ্যাঁ
কি মায়া।
হ্যাঁ, খায় না, হ্যাঁ
খাইবে, ও বোঝে না জ্বরে আজকে রান্না করবো।
খাবে না,
আসসালামু আলাইকুম সবাইকে। ওই জাপিটা সহ তো আমিও পায়খানা করছি মনে হয়, হেমা ঢালাইলে।
না আগেই হারাই নিলে মাখতে দেখেন জাফিতে কোনো ঘুমায় না, আগেই মাখতে
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আগাও তো ওদিকে নে।
খা
এই যে দেখেন আমরা আজকে একটা মুরগি কিনে আনছি আর মাটির চুলা রান্না করতেছি। এখানে ভাত টকবক করে ভাত ফুটতেছে। এই যে লাকড়ি দিয়ে মাটির চুলা রান্নার মজাই আলাদা। আর এই যে লামিয়া এখন মোরগটাকে কতগুলো চাল দিল খাওয়ানোর জন্য, ও খাইতেছে না, তারপরও ও মানে বান্দা না, এই জন্য খাইতেছে না।
নে এনে খাইবে না।
আর এখন মোরগটা রান্না করতে চাইছিলাম, লামিয়া বলতেছে যে বিকালে জবাই করে রান্না করবে না, না চলেন আমরা এখন ঘুরতে যাই। তো মোরগটা কিন্তু অনেক সুন্দর কালারটা। আর এখানে আমাদের অনেকগুলো সিম গাছে সিম ধরছে, এই যে দেখেন কতগুলো সিম।
ভিডিও সরাইছি আমি খাই,
এই যে মোরগটা এখন খাবার খাচ্ছে, এই যে দেখেন খাচ্ছে খাবার, লামিয়া খাচ্ছে কিন্তু মোরগটা খাবার। আবার যে আমি মোবাইলটা ধরি ও বুঝতে পারে, মোবাইল ধরলে খাইতে চায় না, ও বুঝতে পারে।
মোবাইল ধরলেই খায়,
আর লামিয়া ওই যে রান্না করতেছে দেখেন, মাটির চুলা রান্না অনেক বেশি মজা হয়। কারা কারা অনেক বেশি পছন্দ করেন মাটির চুলা রান্না খেতে কমেন্টে জানাবেন। আমার তো ভীষণ পছন্দ, তাই আমি কয়দিন পর পর বাড়িতে ছুটে আসি আর এরকম টাটকা শাকসবজি খাইতে চাই। এগুলো সার নাই, কোনো ওষুধ নাই, এমনি এমনি হয়ে আছে। দেখেন কতগুলো সিম হয়ে আছে। আর রৌদ্র তো এখন দুপুরবেলা ওরকম করে দেখান যায় না, তারপরও আমি যতটুকু সম্ভব দেখাই দিছি আমাদের এখানে বাগানে। আমি ইনশাল্লাহ আপনারা যদি দোয়া করেন, ভালোবাসেন, সাপোর্ট করেন, দোয়া করবেন যেন আমার এই ঘরটা আমি দিতে পারি। আমার ইচ্ছা এই ঘরটা আমি করার। এই যে ঘরটা আমাদের এখানে আমি বিল্ডিং করতে চাই। আর এখন তো যে টিনের ঘর আছে এখানে, তো সবাই দোয়া করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, যেন এই ঘরটা আমি বড় একটা বিল্ডিং করতে পারি। মানে এটা শুধু না, এই ঘরটা মানে পুরো ইউনিটটা নিয়ে একটা বিল্ডিং করতে চাই, এই যে পুরোটা নিয়ে। জানি না কবে সেই স্বপ্নটা পূর্ণ হবে। এই যে সিম গাছটা, এগুলো আর তখন আর থাকবে না, চাষ করতে পারবো না। হ্যাঁ, তখন ছাদে চাষ করবে, এমনিতে এরকম নিচে তো আর হবে না, মাটিতে ছাদে মাটি উঠে তারপর করতে হবে।
কাজ করবো না।
তবে তারপরে ইচ্ছা আছে এখানে ফ্ল্যাট করব। এখন আল্লাহ যদি কবুল করে আর আপনারা যদি ভালোবাসেন, সাপোর্ট করেন, তাহলে আল্লাহ ভরসা দেখা যাবে। দোয়া করবেন সবাই। আর এই তো লামিয়া ভাত খাচ্ছে। জানি না সেই স্বপ্ন আমার কোনদিন পূরণ হবে, আশা আছি একদিন পূর্ণ হবে। স্বপ্ন দেখতে তো আর নিষেধ না। তো সবাইকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দোয়া করবেন।